আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ মজার গল্প। যারা ভাবেন বাচ্চাদের গল্প শোনানো খুব কঠিন, তাদের জন্য এই গল্পটি একদম জলের মতো সহজ করে দিচ্ছি। শুধু শুনে নিন আর হুবহু এইভাবেই আপনার সোনামণিকে শোনান। শুরু করছি। এক ছিল কুঁজো বুড়ি আর তার তিন বিশ্বস্ত কুকুরের গল্প। গল্পের শুরু। অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে ছিল এক কুঁজো বুড়ি। তার ছিল তিন তিনটে কুকুর, ranga banga আর bhutu। বুড়ি একদিন ঠিক করল নাতনির বাড়ি যাবে। যাওয়ার আগে সে কুকুর তিনটেকে ডেকে বলল, ওরে আমার ranga banga bhutu, তোরা সাবধানে বাড়ি পাহারা দিবি, আমি নাতনিকে দেখে তাড়াতাড়ি ফিরে আসব। কুকুরেরা মাথা নেড়ে ঘেউ ঘেউ করে সম্মতি জানালো। বুড়ি লাঠিতে ভর দিয়ে ঠুকঠুক করে পথ চলতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে যখন বনের কাছাকাছি, তখনই পথ আটকালো এক ভয়ঙ্কর শেয়াল। শেয়াল দাঁত বের করে বলল, বুড়ি, আমার খুব খিদে পেয়েছে, তোমাকে আমি এখনই খাবো। বুড়ি কিন্তু ভয় পেল না। সে বুদ্ধি করে বলল, আরে শেয়াল ভাই, এখন আমাকে খেয়ে কি হবে? আমার গায়ে তো শুধু চামড়া আর হাড়। শোনো, আমি আগে নাতনির বাড়ি যাই, সেখানে মজা করে খেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন তুমি পেট ভরে খেও। শেয়াল দেখল কথাটা মন্দ নয়, মোটা বুড়ি খেলে বেশি মজা। সে বলল, ঠিক আছে, তবে মোটা হয়ে ফিরতে ভুলো না জানো। শিয়ালকে পার করে বুড়ি আবার চলল। কিছু দূর যেতেই এবার সামনে এলো এক বিশাল বাঘ। বাঘ এসে গর্জন করে বলল, বুড়ি, তোকে তো আমি খাবো। বুড়ি এবারও একই বুদ্ধি খাটিয়ে বাঘকে বোঝালো, বাঘমশাই, আপনি তো মহাবীর, এখন আমাকে খেয়ে কি আপনার মান থাকবে? আমি রোগা পটকা, তার চেয়ে বরং নাতনির বাড়ি যাই, ভালো মন্দ খেয়ে মোটা হয়ে আসি, তখন পেট ভরে খাবেন। বাঘও ভাবল মোটা বুড়ি খাওয়াই ভালো। সে বলল, আচ্ছা, তবে তাই হোক। বুড়ি লাঠিতে ভর দিয়ে চলতে চলতে নাতনির বাড়িতে পৌঁছে গেল। নাতনির বাড়িতে গিয়ে সে মজার মজার পিঠে পুলি আর দই ক্ষীর খেল। দেখতে দেখতে 2 মাস কেটে গেল। বুড়ি এখন বিশাল মোটা তাজা, একদম গোলগাল হয়ে গেছে। এবার বাড়ি ফেরার কথা মনে হতেই বুড়ির মন খারাপ। পথে তো সেই বাঘ আর শিয়াল অপেক্ষা করছে। বুড়ি সব কথা নাতনিকে বলল। নাতনি হেসে বলল, দিদিমা, তুমি ভেবো না, আমি ব্যবস্থা করছি। নাতনি একটা বুদ্ধি বের করল। সে একটা বিরাট লাউয়ের খোল জোগাড় করল, তার মধ্যে বুড়িকে ঢুকিয়ে দিল। সঙ্গে দিল চিড়ে আর গুড়, যেন খিদে না পায়। তারপর লাউয়ের খোলটাকে জোরে একটা ধাক্কা দিল। খোলটা গড়গড়িয়ে চলতে শুরু করল। বুড়ি খোলের ভেতর থেকে গান গায়, লাউ গড়গড় লাউ গড়গড়, খাই চিড়ে আর গুড়, বুড়ি চলল ঢের দূর। খোলটা গড়াতে গড়াতে প্রথমে এলো বাঘের কাছে। বাঘ একটা লাউয়ের খোল গড়িয়ে যেতে দেখল আর ভেতর থেকে গান শুনে ভাবল, আরে বুড়ি তো অনেক দূর চলে গেছে।
বাঘ খুশি হয়ে খোলটাকে একটা লাথি মারল। খোল আরও দ্রুত গড়িয়ে গেল। এবার খোলটা পৌঁছালো শেয়ালের কাছে। শেয়াল কিন্তু খুব চালাক। সে ভালো করে খোলটা পরীক্ষা করল, আর যেই না গানের লাইনটা শুনল, বুড়ি চলল ঢের দূর, অমনি সে খোলটাকে থামিয়ে দিল। শেয়াল বলল, বুড়ি, এইবার ধরা পড়েছ। আমি জানি তুমি এর ভেতরে লুকিয়ে আছো, এবার তোমাকে খেতেই হবে। বুড়ি দেখল এবার আর পালানো যাবে না। সে শান্তভাবে বলল, খাবি তো খুব ভালো কথা, কিন্তু মরার আগে আমার একটি শেষ ইচ্ছা পূরণ করবি না? তোর বিখ্যাত সেই গানটি, হুক্কা হুয়া, সেটা একবার শুনিয়ে দে না। শেয়াল তো নিজের প্রশংসা শুনে মহা খুশি। সে উঁচু গলায় তার হুক্কা হুয়া গান গাইতে শুরু করল। শেয়াল যখন গানে মগ্ন, সেই সুযোগে বুড়ি লাউয়ের খোল থেকে বেরিয়ে এলো। সে দৌড়ে একটা উঁচু ঢিবির ওপর উঠে দাঁড়ালো। তারপর জোরে জোরে গান গেয়ে তার কুকুরদের ডাকল, আয় আয় তুত্তু ranga banga bhutu, আয় আয় আয়, জলদি চলে আয়।
ডাক শুনেই ranga banga আর bhutu, এই তিন কুকুর ঝড়ের বেগে ছুটে এলো। তারা এসেই শিয়ালকে চারদিক থেকে ঘিরে ধরল আর শেয়ালকে তাড়িয়ে একেবারে নাস্তানাবুদ করে ছাড়ল। দেখলেন তো কিভাবে বুড়ি শুধু বুদ্ধির জোরে আর তার বিশ্বস্ত কুকুরদের ভালোবাসায় বাঘ শেয়ালের হাত থেকে রক্ষা পেল আর নিরাপদে বাড়ি ফিরল। গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো এই সহজ করে বলা গল্পটি? আপনার ছোট্ট সোনামণিকে আপনি কি এই গল্পটি শোনাবেন? যদি গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন আর কমেন্টে আপনার বাচ্চার প্রিয় গল্পের নামটা লিখে জানান। আপনার বন্ধুবান্ধবীদের সঙ্গেও গল্পটি শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।